আজকে হচ্ছে ডে ওয়ান, আর আমরা এখানে নেমেছি তখন বাজছিল সাড়ে দশটা এগারোটা। এখন আমরা মানে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে, এখন বাজে দুটো মতন। এখন যাবো আমরা পুল সাইডে।
এখন আমি পুলে নামতে পারবো না, কি জানি ওরা তো নেমে গেল তিনজন মিলে।
এসেছি লাঞ্চ সেকশানে, দেখি কী কী আছে আগে সেটা শেয়ার করি তোমাদের সাথে। অনেক কিছু আছে এখানে আমি দেখতে পাচ্ছি। একদম স্নান স্নান করে নিয়েছি পুলে, এখন যাই ফ্রেশ হয়ে নিই। সেই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে গেছিলাম ডিরেক্ট পুলে, সেটা তোমাদের সাথে আর সেরকমভাবে শেয়ার করা হয়নি। যাই হোক, এখন এখন আমরা সাড়ে নটা বাজে আর আমরা ঘুরতে বেরিয়েছি, একটু বিচ সাইডের দিকে ঘুরতে যাচ্ছি। তো বিচটা কাছেই, আর উদয় উদয়পুরটা সরি তাজপুর বিচ এটা। তো
আমরা চলে এসেছি এখন ডিনার করার জন্য, ডিনার দিয়ে দিয়েছে। চলো দেখি ডিনারে কি কি আছে।
আমার খাওয়ার মধ্যে এটাই আছে, হ্যাঁ প্রিয় স্যালাড।
মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে বল ক্যামেরাটা।
কতটা একসাথে খায়, সারা রাক্ষস তো খেয়েই যায়।
কি বলছিস বাবান? বাবান বাবান কি বলছিস বাবান বল, বাবান বল।
Hello everyone, welcome to my vlog. তো এটা হচ্ছে আমার তাজপুর ঘুরতে আসার ভ্লগের ফার্স্ট ডের পার্ট টু। ফার্স্ট ডেতে আমি এসেছিলাম, সেই পার্টটা শেয়ার করেছি কী কী হয়েছিল। তো যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে চেক আউট করো। আর এই পার্টে তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন কী কী করেছি, কী কী খেয়েছি, কী কী মজা করেছি। তাহলে চলো ভ্লগটা শুরু করি।
ঘুরে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি কিন্তু ঝটপট রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে ডে ওয়ান। আর আমরা এখানে নেমেছি তখন বাজছিল সাড়ে দশটা এগারোটা। এখন আমরা মানে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, এখন বাজে দুটো মতন। এখন যাবো আমরা পুল সাইডে, একটু পুলে গিয়ে একটু ডান্স টান্স করবো। তো চলো কী কী হচ্ছে সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা।
এগুলোর অবস্থা দেখো, পুলে নেমে গেছে। আর এই যে আমি, আমার অবস্থা, আমি এখন নামবোই না কোনোভাবে, এখন পুলে আমি নামবো না কোনোভাবেই, এখন আমি পুলে নামতে পারবো না।
কি জানি ওরা তো নেমে গেল তিনজন মিলে।
আমি এখানেই থাকবো ভাই।
ধপাস করে ফেলো, ধপাস করে ফেলো ওকে।
তো এদিকে আমি শুধু পুলে নামিনি, আমি সবার ফটো তুলছি, বাকি সবাই হচ্ছে পুলে নেমে গেছে। আমার না নামার কারণটা হচ্ছে আমি এখন নামবো না এই রোদের মধ্যে, আমি নামবো সন্ধ্যেবেলা বিকাল পাঁচটার সময় পুল যখন আবার ওপেন হবে তখন নামবো। বাকি এরা হচ্ছে পাগলামো করছে।
দুটোর উঠতেই ইচ্ছা করছে না কিছুতেই, সবাই উঠে চলে গেছে পুল থেকে, এরা দুজন কিছুতেই উঠছে না। দেখে রাখুন মুখগুলো।
এসেছি লাঞ্চ সেকশানে, দেখি কি কি আছে আগে সেটা শেয়ার করি তোমাদের সাথে। অনেক কিছু আছে এখানে আমি দেখতে পাচ্ছি। স্যালাড, রাইস, ডাল, আলুর চিপস যেটা আমার খুব প্রিয়, এটা হচ্ছে আলু পোস্ত, এটা পটল আলুর তরকারি সামথিং, চিকেন চিকেন আর দই কাতলা। এদিকে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো লাঞ্চে অনেক কিছু আছে, চলো ঝটপট করে লাঞ্চটা করি।
এই কি নিচ্ছিস তোরা? কি নিচ্ছিস তোরা?
লাঞ্চ দিয়েছি,
ও স্যালাড। তো তুই স্যালাড খাবি?
স্যালাড খাবো, আমি খাই না।
আচ্ছা।
লাঞ্চ লাঞ্চ আছে ভাত, ডাল, চিপস, পটল, আলু পোস্ত, পাঁপড় নিয়েছি, স্যালাড আর মাছ।
তো প্রবলেমটা প্রবলেম আছে?
এখানে বসে পড়েছি লাঞ্চ নিয়ে। তো দেখতে পেলে লাঞ্চে কী কী আছে। আসলে আমরা যে রিসর্টে ছিলাম সেই রিসর্টে কিন্তু ইনক্লুডিং ছিল ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। তো প্রথম দিন যেহেতু আমরা এসেছিলাম তার জন্য ব্রেকফাস্টটা আমরা নিইনি। আমরা যেদিন বেরিয়ে যাব সেদিন আমরা ব্রেকফাস্টটা নেব, তার জন্য প্রথম দিনের ব্রেকফাস্টটা আমরা স্কিপ করে দিয়েছিলাম। আর তো লাঞ্চটা এখান থেকেই ছিল এবং ডিনারটাও এখান থেকেই ছিল, সমস্ত কিন্তু প্যাকেজের মধ্যেই ছিল।
মাংস খাসনি?
কমপ্লিট হয়ে গেছে আমাদের লাঞ্চ।
এই যে আমি আছি লাঞ্চ টাঞ্চ করে নিয়ে
লাঞ্চ করে এখন আমরা রেস্ট করব, তারপর বিকালে আবার পুলে যাব।
করবো না।
কি করবো, ঘুমাবি?
বলছে আরাম হারাম হ্যাঁ।
আরাম আরাম মে মজা হ্যায়।
লাঞ্চ কমপ্লিট করে আমি এসে আবারও টানা দু ঘন্টা ঘুম দিয়ে নিয়েছিলাম। ওই যে বললাম ঘুমটা একটুখানি আমার প্রিয়, ঘুমটা কমপ্লিট হয়নি সকালবেলা, ওই জন্য দুপুরে আবার একটা টানা ঘুম দিয়েছি। তারপরে সাড়ে পাঁচটার সময় তিনটে পুচকেকে নিয়ে চলে গেছিলাম পুলে, যেহেতু তখন আমি পুলে নামিনি, তো ভেবেছিলাম ইভিনিংয়ে নামবো যখন রোদটা চলে যাবে। তারপরে দেখতেই পাচ্ছি আমি পুলে নেমে গেছি, অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি, যতটা না স্নান করেছি তার থেকে বেশি ফটো ভিডিও তুলেছি।
একদম স্নান স্নান করে নিয়েছি পুলে, এখন যাই ফ্রেশ হয়ে নি। সেই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চলে গেছিলাম ডিরেক্ট পুলে, সেটা তোমাদের সাথে আর সেরকমভাবে শেয়ার করা হয়নি। তো এতক্ষণ পুলেই ছিলাম, তো এবার ঝটপট করে একটু ফ্রেশ হয়ে নি।
আমি একটু লেট, সবাই ছাদে চলে এসেছি অলরেডি। আমি তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ছাদে চলে আসলাম, কারণ আমাদের ইভিনিং স্ন্যাক্সটাও যেহেতু হোটেল থেকেই ইনক্লুড ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে চলো ইভিনিং স্ন্যাক্সে কী আছে দেখাই।
আচ্ছা, এখন স্ন্যাক্স এর মধ্যে কি কি আছে আমি তো কিছুই বুঝতে পারছি না, শুধু ফ্রেঞ্চ ফ্রাই দেখতে পাচ্ছি, এটা বেবি কর্ন, এটা চিলি চিকেন,
এটা ফ্রাইস, এটা চিকেন সিক্সটি five, এটা chicken,
Crispy chicken,
whatever it is, আর এটা চিকেন sixty five.
crispy chicken, baby corn, French fry, আর ওটা কি ফিশ ফিঙ্গার?
বাচ্চা পার্টি পার্টি শুরু হয়ে গেছে, শুধু আমাদের পার্টি এখন শুরু হয়নি।
চিকেন সিক্সটি ফাইভ
তো ঝটপট খাই, ঝটপট খাই, খিদে পেয়েছে। সব নিয়ে নিয়েছে এর মধ্যে সাজিয়ে সুন্দর করে।
আমি নিয়ে নি।
এটা I think ফিশের কিছু একটা আইটেম।
চিকেন
তো ফেভারিট ফ্রেঞ্চ ফ্রাই আছে।
দেখতেই পারলে আমি একদম প্লেট ভরে স্ন্যাক্স নিয়েছি আর সেটা এখানে বসে বসে খাচ্ছিলাম। আর ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তো বসে বসে সন্ধ্যে স্ন্যাক্সটা এনজয় করছিলাম, অনেক গল্প করছিলাম, গান শুনছিলাম, আরও অনেক মজা করছিলাম।
যাই হোক, এখন এখন আমরা সাড়ে নটা বাজে আর আমরা ঘুরতে বেরিয়েছি, একটু বিচ সাইডের দিকে ঘুরতে যাচ্ছি। তো বিচটা কাছেই, আর উদয় উদয়পুরটা সরি তাজপুর বিচ এটা। তো চলো বিচের সাইড থেকে একটু ঘুরে আসি, তারপরে এসে আমরা ডিনার করব। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি বিচে ঘুরতে।
বেশি পাকামি করতে গেছিলাম, সেটা পাকামি করতে গেলে এরকমই হয়। ভগবান হয়ে আরে দেখ, আরে দেখ, আমি তো এইভাবেই মরেছিলাম, ভগবান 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 ভি নাই। এরকমই সিনটা হবে। আরে আবার যা, মরে আবার যা, যা মরে আবার যা, এমনিতে মরে মরে লাভ নেই।
আমরা চলে এসেছি এখন ডিনার করার জন্য। ডিনার দিয়ে দিয়েছে, চলো দেখি ডিনারে কি কি আছে।
বিরিয়ানি
আমার খাওয়ার মধ্যে এটাই আছে। হ্যাঁ, প্রিয় স্যালাড আছে আমার,
স্যালাড,
সব খেতে হবে।
egg rice, egg noodles,
manchow,
Manchurian, veg Manchurian, chilli paneer. এটা কি?
গার্লিক চিকেন আর শেজওয়ান ফিশ আছে।
আচ্ছা, গার্লিক চিকেন, শেজওয়ান ফিশ। তো এখানে দেখতেই পাচ্ছ garlic chicken, Schezwan fish, then এখানে আছে পনির, শেজওয়ান। তো আমার ডিনার নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে এগ চাউ মাঞ্চুরিয়ান, এটা হচ্ছে শেজওয়ান ফিশ, এটা হচ্ছে গার্লিক চিকেন আর স্যালাড। তুই খাবি না? চাউমিন খাচ্ছি, বেশ ভালো চাউমিনটা, বেশ বেশ টেস্টি, বেশ।
এই তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস তুই? স্যালাড? আচ্ছা, স্যালাড আর চিকেন খাচ্ছে।
স্যালাড ফুলটা এক পিস চিকেন। হ্যাঁ, গিয়ে খাবো,
কি গো,
মুখের মধ্যে ঢুকিয়ে দিতে পারবে ক্যামেরাটা।
কতটা একসাথে খায়, সারা রাক্ষস তো খেয়েই যায়।
কি বলছিস বাবান?
রাক্ষস
বাবান বাবান কি বলছিস বাবান? বল বাবান বল, কি বললি বল?
রাক্ষস পুরো।
আমি তো ডায়েটে আছি না।
ও সবসময় খায় বল।
হ্যাঁ, খেতেই থাকে।
হ্যাঁ, আর আবার ডায়েট করছে। বল।
ও দেবে না, এখানে টু করে দেবে, টু।
ওই এখন আমার ভিডিওর সামনে নাটক করছে।
এখানে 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 টু করে দিবি না,
এই যে এখন আমার ভিডিওর সামনে,
এখানে এসে আমাকে রেহাই দিচ্ছে না,
এই যে নাটক করছে এখন ভিডিওর সামনে।
এখানেও গিলি যাচ্ছে।
এখানে টু করে দিবি, বুঝলি? টু টু।
ওই যে ওই যে খেলো ভিডিওর সামনে নাটক।